আপনি কি জানেন, ছোট্ট এই বাদাম আখরোট আমাদের শরীরের জন্য একেবারে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। আজকের ভিডিওতে আমরা জানব নিয়মিত আখরোট খাওয়ার সাতটি অবিশ্বাস্য উপকারিতা। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ একটি টিপস। এক, আখরোটে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত আখরোট খান তাদের ব্রেন ফাংশন অনেক ভালো থাকে। দুই, আখরোটে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর ফ্যাট যা খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। এটি হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমাতে পারে। তিন, আখরোটে ভরপুর পরিমাণে জিঙ্ক ও ভিটামিন বি ছয় রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে তোলে। চার, আখরোট রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। পাঁচ, আখরোটে থাকা ফাইবার হজম ব্যবস্থাকে সক্রিয় রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি গাট হেলথ উন্নত করে। ছয়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। গবেষণা বলছে, আখরোটে থাকা কিছু যৌগ প্রোস্টেট ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। তবে এটি কোনো চিকিৎসার বিকল্প নয়, বরং প্রতিরোধে সহায়ক। সাত, আখরোটে থাকা ভিটামিন ই ও ওমেগা তিন চুলকে মজবুত করে এবং ত্বক রাখে কোমল ও উজ্জ্বল। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে খালি পেটে চার থেকে পাঁচটি ভেজানো আখরোট খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন, কারণ এতে ক্যালোরি বেশি। যাদের বাদামে অ্যালার্জি আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।